হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সকালবেলা দেখো, সকাল সকাল উঠে এই যে বাসি কাজ যেগুলো থাকে, বিছানা ওঠা, মানে আগে তো মানে সব জানোই তোমরা, বাসি কাজ যা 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 থাকে সেগুলো সব করে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আজকে ব্লগটা কেমন লাগে নিশ্চয়ই অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে, তো দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি ঘর ঝাড় দেওয়ার জন্য। একটু অপরিষ্কার হয়ে গেছে, কারণ আমরা সোমবার দিন বাড়িতে ছিলাম না, দীঘা গেছিলাম, তোমরাই জানো, শর্ট ভিডিও দেখে বুঝতে পারছো দীঘা গেছিলাম। এই জন্য কালকেও মানে তেমন পরিষ্কার করা হয়নি, এমন মানে ঘর ঝাড় দেওয়া হয়েছে, তেমন টেবিলগুলো যে অগুছালো আছে। আর কোথাও গেলে যেন মানে জামা কাপড় সব খাটের উপরে আগে রেডি হয়ে যাবে, মানে অপরিষ্কার হয়ে যাবে বাড়ি টাড়ি। তো এখন কিছু গুছানো হয়নি, আজকে সব গুছাবো। মানে কালকে এসে, মানে কালকে ছিল মঙ্গলবার, কালকে এসে খুব টায়ার্ড লাগছিলো, এই জন্য শুয়েইছিলাম সারাদিন বলতে পারো, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, কিছু করিনি। তারপরে এই যে দেখো এখানে টেবিল পরিষ্কার, মানে গ্যাস ট্যাস পরিষ্কার করছি। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল বন্ধুরা, মেয়েরা যতই ভালো থাকুক না কেন, মানে সারাদিনই তোমাদেরকে মানে ভালো থাকি আর খারাপ থাকি, তোমাদেরকে বলতে হবে যে আমরা ভালো আছি, আর মেয়েদের হাসি মুখেই কাটাতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখানেই দেখতে পাচ্ছ, তারপর চলে এলাম, ঘরটর গুছিয়ে চলে এলাম। ফুল গাছগুলো লাগাবো, অনেক অ্যালোভেরা গাছের অনেক চারা হয়েছে ছোট ছোট, সেইগুলোকে একটা বস্তায় নিয়ে লাগাবো। এই দেখো এই একটা চারা হয়েছে, এটা লাগিয়েছিলাম আগে, আরও বস্তায় লাগানো হবে সেগুলোকে। আর গাছে দুদিন ধরে জল দেওয়া হয়নি, দিয়ে গাছে জল দেবো। এই যে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কত অ্যালোভেরা গাছের চারা হয়েছে ছোটো ছোটোগুলো। তো এগুলোকে নিয়ে একটা আলাদা জায়গায় লাগাবো। তারপরে এখানে দেখো মার কাছে গেছিলাম, মা দিল এই কেকটা, কারণ আমি 25শে ডিসেম্বর বাড়িতে ছিলাম না, তার আগে একটা পাঠিয়ে দিয়েছিল, তারপরে আমি ছিলাম না। এই যে দিল মা কেক আর এই বিস্কুটটা, এই দেখো এখন খাচ্ছি আমি। তারপরে আমি বাড়িতে ছিলাম না বলে 25শে ডিসেম্বর আমার শ্বশুর শাশুড়ি মাংস রান্না করেনি, খায়নিও। এই জন্য মা আজকে বললো যে বৌমা আজকে চিকেন নিয়ে আসো, চিকেন হবে, এই জন্য নিয়ে এলাম। এই দেখো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা, সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলিনি আমি। তো এখন এলাম, এখন বাজে 2:45, এখন এলাম, খাইনি এখনও, এখনও ভাত খাওয়া হয়নি, রান্না বান্না সব কিছু কমপ্লিট, বাবা মা খেয়ে নিয়েছে, আমি খাইনি এখনও, কারণ দেরি করে একটু জল খাবারটা খেয়েছিলাম, এই জন্য তোমরা দেখতে পাচ্ছিলে কেক খেয়েছিলাম, এই জন্য খিদে নেই আর, একটু পরেই খাবো, মানে পুরো 3টের সময় খাবো। তো আগে ব্লগটা শেষ করে নিই। তো বন্ধুরা দীঘা যাওয়ার ব্লগটা কেন দিতে পারলাম না, আজ তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে ফেললাম। তো কেন দিতে পারলাম না বন্ধুরা, মানে বাড়ি থেকে দীঘা যাওয়া অবধি কী কী করেছিলাম না করেছিলাম সবটাই আমি ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না। দুর্ভাগ্যবশত আমি বাড়িতে এসে যথারীতি মানে 25শে ডিসেম্বর বাড়িতে এসে যথারীতি ব্লগটা মানে কি বলবো এডিট করি, ভিডিওগুলো সব এডিট করা কমপ্লিট হয়ে গেছে, এডিট করে ডাউনলোড করতেও দিয়ে দিয়েছি এডিট প্রোফাইলে। তারপরে কি করেছি, ডাউনলোড হওয়ার আগেই আমি প্রোফাইলে গিয়ে সব ভিডিওগুলো ডিলিট করে ফেলি। কিন্তু আমি মানে বুঝতেই পারিনি যে এডিটের আগে যদি প্রোফাইল থেকে ভিডিওগুলো ডিলিট করে ফেলি তাহলে মানে এডিটও ভিডিওটা এডিট প্রোফাইল থেকেও ডিলিট হয়ে যাবে। তারপরে যখন মানে এখান থেকে এডিট করে আমি যখন দেখলাম, মানে ডিলিট করে প্রোফাইল থেকে ডিলিট করে যখন এডিট প্রোফাইলে যে এডিট হয়েছে কিনা দেখি, ডাউনলোডটা হয়েছে কিনা, তখন দেখি সেখানে দেখাচ্ছে এডিট মানে এডিট করা ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, স্ক্রিনে দেখাচ্ছে। তো আমি তখন বুঝতে পারছি না যে আমি প্রোফাইলে ভিডিওগুলো ডিলিট করলাম, কেনই বা মানে এডিট প্রোফাইলে ভিডিওগুলো ডিলিট হলো। আমি তো এডিট করতে অলরেডি দিয়ে দিয়েছি না। তারপরে অনেকক্ষণ পরে তোমাদের দাদাভাইকে যখন ফোন করি, তোমাদের দাদাভাই ফোন করে বললো যে মানে এডিট প্রোফাইলে যখন এডিট করছো, ডাউনলোড হওয়ার আগে তুমি ভিডিওগুলো নিশ্চয়ই ডিলিট করে দিয়েছো, এই জন্য ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। এই জন্য বন্ধুরা তোমাদেরকে ব্লগটা দিতে পারলাম না, এই জন্য ক্ষমা শিখে চেয়ে নিচ্ছি তোমাদের থেকে। তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। আমারও খুব খারাপ লাগছিলো, খুব কষ্ট লাগছিলো, কারণ মানে বাড়ি থেকে দীঘা অবধি গিয়ে কী কী করলাম না করলাম সবটাই ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু করতে পারলাম না। এই জন্য আমারও অনেকটা খারাপ লাগছে। এই জন্য কালকে কোনো ব্লগ দিইনি আমি, ভালো লাগছিলো না, এই জন্য দিইনি। তো বন্ধুরা ঠিক আছে, এটাই ছিল আজকের মানে 25শে, মানে 25শে দীঘা যাওয়ার ব্লগটা দিতে পারিনি কেন, সেটাই মেন কারণ, এডিট হয়ে যায় এই জন্য আমি দিতে পারিনি। এডিট করা ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, এই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে না, সেটা আর ফিরে আসবে না। তো ঠিক আছে, নেক্সট ব্লগ এরপর ভালো ভালো দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করে জানিও যে আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে। আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি আর আমি যেন এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট। আজকে ব্লগটা এই পর্যন্ত, এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।